আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, পাওয়ার ব্যাংকের ভিডিও নিয়ে। এটা হলো ওরাইমোর একটা পাওয়ার ব্যাংক, একেবারে নতুন মডেল আসছে। এটা হলো 27,000 এমএএইচের 15 ওয়াট, মানে যারা 15 ওয়াট সাপোর্টেড ফোনগুলো থাকে তারা এটাতে ফাস্ট চার্জিং হবে। এটা হলো ট্রাভেলার 3 লিট, মানে যারা ট্রাভেল করেন তাদের জন্য এটা ঠিক আছে, অনেক পাওয়ারফুল আছে। সাথে আপনার এটার ভিতরে দেখেন, এটা কিন্তু লাইটিং সিস্টেম, একেবারে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর আনকমন ডিজাইন করছে Oraimo। প্রতিটা জিনিসই কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং আনকমন ডিজাইন অনুযায়ী যে কোনো প্রোডাক্ট আপনি দেখেন, ওদের neck band, power bank, headphone, cable প্রতিটা কিন্তু কোয়ালিটিফুল। আর বর্তমানে Oraimo কিন্তু পুরো বাংলাদেশ ঘিরে প্রতিটা দোকানে আপনি ইলেকট্রিক দোকানে পেয়ে যাবেন। তো এই পাওয়ার ব্যাংকটা একেবারে নতুন আসছে, 27,000 এমএএইচের। তো এটার ভিতরে আপনি কি কি পাচ্ছেন দেখেন, এটার ভিতরে আপনার টাইপ সি ইন এবং আউট দুইটাই থাকতেছে। তারপরে up to 3x fast charging speed, up to 5 full charge, তারপরে আপ টু 160 ঘন্টা লাইট, মানে আপনি এই যে লাইটটা দেখতে পারতেছেন এলইডি লাইট, এটা 160 ঘন্টা আপনি একেবারে টানা জ্বলবে। এবং এটা আপনার 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 365 দিন ওয়ারেন্টি পাচ্ছেন। কাস্টমার কেয়ার থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটার ওয়ারেন্টিটা নিতে পারবেন। তো যারা ট্রাভেল করেন তাদের জন্য আমি মনে করি পাওয়ার ব্যাংক প্রয়োজন। তো 10,000 20,000 পাওয়ার ব্যাংক নিতে গেলেও আপনার যে বাজেটটা লাগে, 20,000 এমএএইচের একটা পাওয়ার ব্যাংক নিতে গেলে যা লাগে, এখানে আপনি 27,000 এমএএইচের এই Oraimo এই পাওয়ার ব্যাংকটাতে সব কিছু পেয়ে যাচ্ছেন। এবং এনি ফাস্ট, মানে আপনি এটার যে লুকিংটা এবং ওয়েটটাও কিন্তু অনেক ভালো, মানে ওয়েটের উপর কিন্তু একটা পাওয়ার ব্যাংকের নির্ভর করে। দেখা যাচ্ছে আপনি অন্যান্য পাওয়ার ব্যাংক নিলেন, এটার মাধ্যমে আপনি 27,000 এমএএইচ, আপনার ব্যাটারি, ফোনের ব্যাটারি যদি 5,000 এমএএইচ হয়ে থাকে তাহলে 27,000, মানে আপনি 25,000-এ আপনি 5বার চার্জ দিতে পারবেন। আপনি এটা দিয়ে 5বার আপনার ফোন চার্জ দিতে পারবেন। আর যখন আপনি ট্রাভেলে যাবেন, মানে কোথাও ট্যুরে যাবেন, তখন যে শুধু আপনি একাই ফোন চার্জ দেবেন এরকম না, আপনার ফ্রেন্ড থাকতে পারে বা আপনার ফ্যামিলির কেউ থাকতে পারে, তারাও ফোন চার্জ দিতে পারে। এই জন্য 27,000টাই আমি মনে করি বেটার ট্যুরে যাওয়ার জন্য, কারণ আপনিও চার্জ দিতে পারবেন, আপনার ভাই অথবা ফ্রেন্ড, আপনার ফ্যামিলি মেম্বার সবাই চার্জ দিতে পারবে। তো এই জন্য এটাই আমি মনে করি পারফেক্ট। এছাড়াও Oraimo আমাদের কাছে 10,000 এমএএইচ, 20,000 এমএএইচ প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে Oraimo পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু Oraimo সকল প্রোডাক্ট রয়েছে, neck band, power bank, earbuds, charger, cable, headphone সকল কিছু আমাদের কাছে পাবেন। আমাদের পেজে কিন্তু আরও অনেক ভিডিও দেওয়া আছে, সবাই আমাদের পেজটাতে ঘুরে আসবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে কী বিষয়ে ভিডিও পেতে চান আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।